Nebulizer ব্যবহার করতে আপনার আদরের সন্তান কি ভয় পায়? অতিরিক্ত শব্দে সে কি আতঙ্কিত হয়ে পড়ে? সমাধান হচ্ছে মেশ নেবুলাইজার। একজন স্মার্ট বাবা মা হিসাবে আপনার সন্তানের স্বাস্থ্য সুরক্ষায় অবশ্যই সংগ্রহে রাখা উচিত আমাদের এই পোর্টেবল মেশ নেবুলাইজারটি। আমাদের এই পোর্টেবল মেশ নেবুলাইজারটি সহজেই বহনযোগ্য, আকারে ছোট এবং খুবই হালকা হওয়ায় যে কোনো স্থানে আপনি সাথে নিয়ে যেতে পারবেন। আপনার প্রয়োজন মতো যে কোনো সময় খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন। এটির প্রধান আকর্ষণ হচ্ছে এটিতে তার বা পাইপের কোনো ঝামেলা নেই। এটিতে কোনো শব্দ না থাকার কারণে বাচ্চারা খুবই স্বাচ্ছন্দ্যে এটি ব্যবহার করতে পারে। এই নেবুলাইজারের প্রত্যেকটি পার্ট আপনি খুব সহজে খুলে খুলে পরিষ্কার করতে পারবেন। ফার্মেসিতে যে নেবুলাইজার মাস্কগুলি আছে সেগুলি একটি মাস্ক সকলকেই পরানো হয়, যার ফলে জীবাণু খুব সহজেই ছড়িয়ে পড়তে পারে। কিন্তু আমাদের এই মাস্ক আপনি সহজেই খুলে পরিষ্কার করতে পারবেন, যার ফলে জীবাণু ছড়িয়ে পড়ার কোনো সম্ভাবনাই থাকে না। ছোট এবং বড়দের ব্যবহারের সুবিধায় দুটি ভিন্ন সাইজের মাস্ক রয়েছে। এটি ইউএসবি কেবল এবং ব্যাটারির মাধ্যমে চালানো যায়, যার ফলে বিদ্যুতের কোনো চিন্তা নেই। এটি ব্যবহার করা খুবই সহজ, যার ফলে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই খুব স্বাচ্ছন্দ্যে এটি ব্যবহার করতে পারে। আমাদের এই বক্সটিতে যা যা পাচ্ছেন: একটি নেবুলাইজার মেশিন, ছোট এবং বড়দের জন্য দুটি ভিন্ন সাইজের মাস্ক এবং একটি মাউথ পিস, একটি ইউএসবি কেবল এবং একটি ইউজার ম্যানুয়াল।